এখানে একটা মানুষের বাড়িতে সেলাই মেশিনের কাজ করি বাবুটাকে নিয়ে অনেক কষ্ট থাকে বাবু দ্বারা রাখে না আমি নিজেই নিয়ে কাজ করি সেলাই মেশিনের এর নিয়ে আচ্ছা আচ্ছা টাকা পাই টা চলে কোন রকম কোন রকম সংসার চলে হ্যাঁ তাই তো একটা মনের ভালো একটা মনের মানুষ প্রবাসী হোক দেশের হোক এরকম একটা ভালো একটা মনের মানুষ যাবার দায়িত্ব নেবে বাবুর দায়িত্ব নেবে ইনশাল্লাহ আমি তার দায়িত্ব নেব

আর কি বলবো ভাইয়া আল্লাহ যদি একটা মনের মতো স্বামী পাইতাম তারা সারা জীবন সঙ্গী বানিয়ে রেখে দিতাম আচ্ছা ঠিক আছে দর্শক আজকের ভিডিও পর্যন্তই দেখা হবে নতুন কোন ভিডিওতে সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ আসসালাম